হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আদাব ও নমস্কার। আজকে Joyitar mom channel থেকে দুইটা recipe শেয়ার করতে চাচ্ছি। আজকে আপনাদের খুবই মুখরোচক একটি খাবার তৈরি করে দেখাবো, আলুর দম ও লুচি ভাজা। কিভাবে এই পারফেক্ট সুস্বাদু লুচি ভেজে নিলাম আর আলুর দম করলাম, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি আলুর দম করে নেব। আলুর দমটা করার জন্য আলুগুলো ছোট ছোট করে কেটে আমি হালকা প্লেন গরম জলে একটু 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আমার আলুটা অল্প একটু সিদ্ধ হলেই আমি নামিয়ে নেব, মানে জাস্ট জল ঝরিয়ে নেব। আপনারা নতুন আলু চাইলে এভাবেই করে নিতে পারবেন। তারপর আমি সাদা তেলে আলুগুলো ভেজে নেব। এখানে আমি জাস্ট লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি একটু লাল করব, লাল করে ভেজে নামিয়ে ফেলবো। আমার আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আলুগুলো ভাজার পর আমি প্যানে আরেকটু তেল দিয়ে তেজপাতা, শুকনো মরিচ, জিরা ফোড়ন দেবো। তার মধ্যে পেঁয়াজ কুচি দেবো ভালো পরিমাণে। আলুর দমে পেঁয়াজটা একটু বেশিই লাগে। আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এতে আদা আর রসুন একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা 1 চামচের মতো দিলাম। আর পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, শুকনা লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর মধ্যেই কিন্তু সব কিছু নির্ভর করে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো গরম জল অ্যাড করব। আপনারাও এভাবে গরম জল অ্যাড করে নেবেন। আমার আলুর দমটা রান্নার শেষের দিকে গরম মশলা গুঁড়ো দেব। আপনারা চাইলে এখানে ঘি অ্যাড করতে পারবেন। এভাবে নতুন আলু করলে কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়। আমি নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে আমার আলুর দমের recipe টা একদম শেষ করলাম। তৈরি হয়ে গেল আমাদের আলুর দম। খেতে কিন্তু খুবই দুর্দান্ত আর খুব ভালো একটা স্মেল বের হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে না? এবার আমি লুচি ভাজার জন্য ময়াম দিচ্ছি। লুচির সাথে কিন্তু আলুর দম কিন্তু একদম পারফেক্ট। এখানে আমি ময়দা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর 1 চামচের মতো আমি চিনি নিয়েছি আর সয়াবিন তেল দিয়ে এই আটাটা এমন সুন্দর করে ডলতে হবে। তারপর আমি এখানে ঠান্ডা জল অ্যাড করেছি। এটা দিয়ে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি আধা ঘন্টার মতো ঢেকে দিব, তাহলে ময়দার ময়ামটা একদম সুন্দর হবে। এবার এভাবে ছোট ছোট গুলি পাকিয়ে বেলে একদম ডুবো তেলে ভাজিয়ে নেব। এভাবে আপনারা বাসায় পারফেক্ট লুচি বানিয়ে নেবেন। আর এইভাবে ফুলকো ফুলকো লুচির সাথে কিন্তু আলুর দম খেতে খুবই অসাধারণ হয়। যদি আমার কথা বিশ্বাস না হয় অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট লুচি আর আলুর দম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল থেকে যদি দেখে থাকেন
অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।